নমস্কার বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভীষণ ভালো আছেন। আমি আবারও হাজির হয়েছি আপনাদের মাঝে ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করার জন্য। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। বন্ধুরা, আজকের আমি আপনাদের মাঝে শেয়ার করব ভাই ফোঁটার একটা ব্লগ। তার সাথে সাথে শেয়ার করব আমাদের বাড়িতে ভাই ফোঁটার হচ্ছে মানে ভাইকে ফোঁটা দেওয়ার আগে আমাদের বাড়িতে ঠিক কোন পুজো করতে হয়, কোন ঠাকুরের পুজো করতে হয়, সেই সব নিয়মকানুন নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি আজকের এই নিয়মকানুনগুলো আপনারা প্রথম শুনবেন এবং আপনাদের ভীষণ ভালো লাগবে। তো চলুন শেষ অবধি সঙ্গে থাকুন। বন্ধুরা, ভাইফোঁটা ঠিক ভোরবেলা 3টের দিকে আমাদের বাড়িতে একটা পুজো হয়। সেই পুজোর থালি সাজানোর জন্য দেখুন রয়েছে এখানে গোলা সিঁদুর, হলুদ বাটা, চিনি, দূর্বা এবং এখানে রয়েছে আবাটা বাটা, রয়েছে কাঁচা তেঁতুল প্রদীপের আলোতে পোড়ানো এবং রয়েছে কাঁচা সুপারি খোসা সমেত, আর রয়েছে শাপলা বা শালুকের মালা 3টে এবং এটা কিন্তু বেগুনি কালারেরই ফুলের লাগে। আর এখানে দেখতেই পাচ্ছ সমস্ত ওই ঠাকুরগুলোকেই শাপলার মালা পরিয়ে আখ, গোটা হচ্ছে কলা, সুপুরি, দূর্ব ফুল এসব দিয়ে এবং চাল এসব দিয়েই হচ্ছে পুজোটা হয়। এটা হয় আমাদের ভাইফোঁটার দিনেই ঠিক ভোর 3টের দিকে। আর এই পুজোটা ব্রাহ্মণ করে না, বাড়ির যিনি বয়স্ক হয় তিনিই করে। যেমন আমাদের বাড়িতে আমার শ্বশুরমশাই পুজো করে, যেহেতু উনি আমাদের বাড়ির সবার থেকে বড়, তো উনিই পুজোটা করেছিলেন। এই ভোরবেলা বন্ধুরা, কালী পুজো দিনকে আমাদের এখানে যত না বাজি ফাটে তার থেকেও কিন্তু 3 গুণ বেশি বাজি ফাটে এই ভোরবেলাটা। কারণ এই গোবর্ধন পুজোর ভোরেই এত হচ্ছে 3টে থেকে উঠে যে এত বাজি ফাটে পুরো সকাল অবধি। তো কালী পুজোতে মনে হয় না এত বাজি ফাটে বলে, বিশেষ করে আমাদের এখানে। তো দেখুন ওই ভোর 3টের সময় পুকো উঠে পড়েছে, আর ও কিন্তু খুব মজা পাচ্ছিল যেহেতু এত বাজি ফাটছে, ওর কিন্তু ঘুম এখনও কাটেনি। কিন্তু চারিদিকে হচ্ছে এই যে বাজি ফাটার আওয়াজ বা বাজি ফাটছে, তাতে কিন্তু ও দেখুন ঘুম না কাটলেও ও কিন্তু একদম মজা করতে ব্যস্ত। আমরাও প্রত্যেকে কিন্তু এই পুজোটা হয়ে যাওয়ার পরেও পুরো একদম 3টে থেকে শুরু করে সকাল 6টা অবধি কিন্তু খুবই আনন্দ করেছিলাম, বাজি ফাটিয়েছিলাম প্রচুর। আর পুকুও সারাক্ষণই খুব আনন্দ করেছে। তবে ওর জন্য একটা স্পেশাল বম নিয়ে এসেছিলো ওর বাবা, যেটা হচ্ছে এরকম ছুঁড়ে দিলেই ফেটে যায়। আর ও তো এই বোমটা আমার গায়ে হচ্ছে শুধু ছুঁড়ছে, আর আমি যদি উঠে যাই তাতে প্রচুর কান্নাকাটি করছিলো, মানে আমি বসে থাকবো আমার গায়েতেই এই বোমগুলো ছুঁড়বে। তো এইভাবে কিন্তু আমাদের সকালটা গেল। তারপরে ভাইফোঁটার সময়ে অবশ্য অনেকটা ডিস্টেন্সে, তাই ভাইয়ের পৌঁছোতে পৌঁছোতে হয়ে গেছিলো প্রায় 4:30 থেকে 5টা বাজে। সেই সময় পর্যন্ত আমি কিন্তু অপেক্ষা করেছিলাম। আর দেখুন এই আসার পরে আমি আমার মতো করে আয়োজনটা করেছি। তো এখানে যতগুলো হচ্ছে দেখতে পাচ্ছ কাঁসার থালা, এগুলো কিন্তু একদমই নতুন। আর এর মধ্যে আমি কলা পাতা দিয়ে একটু নতুন রকমভাবে আমার নিজের মতো করে সাজানোর চেষ্টা করেছি। আর এখানে হচ্ছে থালিতে দেখুন হচ্ছে অনেক কিছুই রয়েছে কিন্তু, যেমন মালা ঘুমসি, মাটির প্রদীপ, ধান, চন্দন, ধূপ, দূর্ব এবং কিছু ফুল, তাতে রয়েছে গঙ্গা জল এবং আম পাতার একটা ঘট। এই সমস্ত কিছু কিন্তু ভাইফোঁটার জন্য হচ্ছে সাজানো হয়েছে থালিটা। আর এবারে দেখুন একে একে প্রথমে মালা পরানোর পরে তারপরে ঘুমসিটাও পরিয়ে দিলাম। তারপরে কিন্তু যেমন ঠিক নিয়মকানুন রয়েছে সেভাবেই কিন্তু ভাইফোঁটাটা আমি সেরে ফেলছি। আর যেহেতু অনেক দূর থেকে এসেছিলো তাই কিন্তু বেশি না অপেক্ষা করিয়ে আসতেই সাথে সাথেই কিন্তু ফোঁটার পর্বটা সেরে নিয়েছিলাম। তারপরে তো খাওয়া দাওয়ার পর্ব ছিল, তবে যেহেতু অনেকটা দূর থেকে জার্নি করে এসেছিলো ও সেরকম কিন্তু কিছুই খেতে পারেনি। তবু যাই কিছু হচ্ছে মানে নিয়মকানুন ছিল সেগুলো হচ্ছে পালন করে নিয়েছিলাম। আর আমিও যেহেতু নির্জলা ছিলাম তাই আমি এই ফোঁটার পর্ব শেষ হতেই আমিও হচ্ছে টুকটাক কিছু খেয়ে নিয়েছিলাম, কারণ তারপরেই আমরা আজকের দিনে একটু ঘুরতে বেরিয়েছিলাম। তার আগে দেখুন বন্ধুরা, বছরে একবার প্রণাম করে, তাই কিন্তু প্রণাম করবে বলতে আমি খুব আগ্রহ সহকারে চলে গেছি কাছাকাছি। তো দেখুন তারপর ফোঁটার পর্ব হয়ে যেতে মিষ্টি খাওয়ানোর পর্ব শেষ করে নিলাম। তারপরে ফলের পর্ব, মানে আমি যে একটু একটু করে খাইয়েছিলাম ওইটুকুই ওর খাওয়া, ও তো আর হচ্ছে কিছুই খায়নি। তারপরে দিয়ে দিয়েছিলাম হচ্ছে ভাত। ও দুপুরে আসেনি, কিন্তু যখন এসছে তখনই হচ্ছে দিয়েছি। তবে ও এই যে দেখছেন বন্ধুরা, আজকের যে মেনুতে যে রেসিপিগুলো রয়েছে প্রত্যেকটা রেসিপি কিন্তু আমার চ্যানেলে রয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ খুবই সহজভাবে বানানোর পদ্ধতি আপনাদের মাঝে শেয়ার করেছি। আর আমি সমস্ত রেসিপির লিঙ্ক কিন্তু আমার ডিসক্রিপশানে দিয়ে দেবো, চেক করতে একদমই ভুলো না। তো পাশেই দেখুন বসে রয়েছে আমার কর্তা মশাই, আর পুকু তো ওর মামুকে ছাড়ছে না, যখন থেকে এসছে ও কোলে উঠে বসে আছে। আর হ্যাঁ, পুকুর কিন্তু ভাগনা ফোঁটাও হয়েছে, মানে ওর মামা ওকে ফোঁটা দিয়ে দিয়েছে, কারণ ও এত কান্না করছিল ফোঁটার জন্য। আর দেখুন তারপরে আমরা বেরিয়ে গিয়েছিলাম একটু ঘুরু ঘুরু করতে, কারণ আমাদের এখানেও কালী পূজার হচ্ছে প্যান্ডেল তখনও ছিল, মেলা চলছিল। আর আমি এই প্রথমবার গেলাম কোনো রকম একটা মেলাতে গিয়ে কিছু চড়ার জন্য। আমি এই ট্রেনটা চড়তে গিয়েছিলাম, যাই হোক খুব শখ নিয়ে গিয়েছিলাম, মনে সাহস নিয়ে এই প্রথমবার কোনো কিছু চড়তে গিয়েছি, কিন্তু গিয়ে তাই যা অভিজ্ঞতা আমার তো একদমই ভালো লাগেনি। একবার মনে ঘুরে আসার পর থেকে শুধু আমি চিল্লাতে শুরু করেছিলাম যে কখন নামাবে। তো এভাবেই হচ্ছে, যাই হোক জীবনে প্রথম আর এটাই মনে হয় শেষ যে একবার আমি কিছু একটা চড়লাম মেলাতে গিয়ে। তারপরে হচ্ছে আমরা আরও কয়েকটা প্যান্ডেল দেখেছিলাম, বেশ ঘুরেছিলাম কিছুক্ষণ, তারপরেই বাড়িতে ফিরেছিলাম। এই যে সবার মাঝে আনন্দ করছিলাম, এদিকে হয়তো মুখে হাসি, কিন্তু মন কিন্তু যত টাইম যাচ্ছে তত ভার হয়ে যাচ্ছে। কারণ এই আজকের রাতটা পার হলেই কালকেই কিন্তু আমাদের পুকুর বাবা চলে যাবে হচ্ছে অনেক দূরে। আর তার জন্য মানে যতটা না খুশি হয়েছি, মুখে যতটা না হাসি রেখেছি, জোর করে, তার থেকেও কিন্তু বেশি যত ঘড়ির কাঁটার হচ্ছে টাইম বাড়ছে তত কিন্তু হচ্ছে মনটা ভীষণ ভার হয়ে যাচ্ছে। তো এই সব কিছু মিলিয়ে কিন্তু আজকের দিনটা একটু যাতে নষ্ট না হয়, সবার সাথে এই কাটানো সময়টা আর কখনো ফিরে আসবে কি না, এর জন্য কিন্তু একটু সময় না নষ্ট করে যতটা পেরেছি কিন্তু আনন্দ করেছি। আর এই যে দেখছো শেষে যে প্রতিমাটা দেখাচ্ছি, এটা আমার বাপের বাড়িতে এবছর পুজো হয়েছে। আমি যেতে পারিনি এবছর, যেহেতু ওই বললাম হাজব্যান্ডের বাইরে যাওয়ার ছিল, তাই কিছু ব্যস্ততার জন্য আর যাওয়া হয়ে ওঠেনি। তো সেই প্রতিমাটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আশা করছি আজকের হচ্ছে আমার এই মিনি ব্লগটা আপনাদের ভীষণ ভালো লেগেছে, তাই একটা লাইক দিয়ে সঙ্গে থাকতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।